Hi, it's me Tanisha Tanjim. আমরা এই মুহূর্তে উৎসব স্যারের ইন্টারভিউ নিব, যিনি এই মুহূর্তে আমাদের মাধ্যমে ইন্ডিয়ান মেডিকেল ভিসাটি হাতে পেয়েছেন। হ্যালো, আসসালামু আলাইকুম স্যার।
হ্যালো, ওয়ালাইকুম আসসালাম।
আপনার নাম?
আমার নাম উৎসব আলী।
আপনি কি ভিসা করেছেন আমাদের মাধ্যমে?
আমি আপনাদের মাধ্যমে ইন্ডিয়ান মেডিকেল ভিসা করিয়েছি।
আপনার ভিসাটা একটু দেখাবেন স্যার।
জি জি।
ওকে, এদিকে দেখান। ওকে ওকে, দেন আপনার ভিসা প্রসেসিং অভিজ্ঞতাটা কেমন ছিল আমাদের সাথে?
মোট কথা আপনাদের সাথে আমার ভিসা প্রসেসিং এর অভিজ্ঞতাটা অনেক ভালো, কারণ এর আগে আমি আরো 3 জায়গায় ভিসা প্রসেসিং করিয়েছি, বাট আমি ওইখান থেকে কোনো ফলাফল পাইনি। 2 জায়গাতে আমার আপনার অ্যাপয়েন্টমেন্ট ডেট নিয়ে দিতেই পারিনি, ওনারা আমার সময়টা নষ্ট করেছে। এক জায়গাতে জমা করিয়েছে, বাট ওনাদের মাধ্যমে আমি ভিসাটা পাইনি। পরে আমি অনলাইনে আপনাদের পেজটি দেখি, ওই পেজে থেকে আপনাদের নক দিয়ে আপনাদের সাথে যোগাযোগ করে আমি আপনাদের অফিসে আসি। আসার পরে আপনারা আমার কাছ থেকে 10 দিন সময় বলেছিলেন, বাট আপনারা 8 দিনের ভিতরে আমার সম্পূর্ণ কাজ মানে ভিসা সহ আমাকে পাসপোর্ট দিয়েছেন। তো আমি আপনাদের কাজে অনেক খুশি।
ওকে, আমাদের সার্ভিসের কোন দিকটা আপনার সবচেয়ে ভালো?
আপনাদের সার্ভিসের যে দিকটা ভালো লেগেছে, যে আপনাদের আমি যে সময়তে নক দিয়েছি সে সময়তেই আপনাদের অ্যান্সার পেয়েছি, আর আপনাদের কাজগুলো খুব ফ্রেন্ডলি, আর কথা কাজে মিল আছে এদিকগুলো।
আচ্ছা, ভিসা প্রসেসিং এর সময় আমরা কি যথেষ্ট তথ্য এবং সহায়তা দিয়েছি আপনাকে?
জি অবশ্যই, ভিসা প্রসেসিং এর সময় আমার যেসব ডকুমেন্টসগুলা একটু না ছিল, আপনারা ওটা আমাকে সহায়তা করেছেন। এদিক দিয়ে আপনারা অনেক ফ্রেন্ডলি কাজ করেছেন।
ওয়েল, আপনি কি ভিসা প্রসেসিং টাইম নিয়ে সন্তুষ্ট ছিলেন?
জি, আমি ভিসা প্রসেসিং টাইম নিয়ে অনেক সন্তুষ্ট, কারণ আপনারা 10 দিনের সময় নিয়েছেন, বাট আমি 8 দিনে পেয়ে গেছি। এর ভিতরে 2 দিন বন্ধ ছিল।
ওকে, আপনি কি আমাদের সার্ভিসটি আপনার বন্ধু বা ফ্যামিলি কারোর সাথে বা সবার সাথে শেয়ার করবেন?
জি অবশ্যই, আমি সবাইকে সাজেস্ট করব যে যারা এই ভিডিওটা দেখতেছেন সবাই এখানে আসবেন, এখানে ওনাদের কথা কাজে মিল আছে। কারণ অনেক জায়গায় দেখা যায় আপনি কথা দিবে যে 10 দিনে করে দেবো, 15 দিনে করে দেবো, বাট ফলাফল জিরো, আপনার পাসপোর্টটা ব্যাক দিবে। তো আপনি যদি ভিসা চান তাহলে এখানে পাসপোর্ট দিতে পারেন।
আচ্ছা, সব শেষে হচ্ছে আমাদের সার্ভিসের জন্য আপনি 5-এ কত রেটিং দিতে চাচ্ছেন?
আপনাদের 5-এ 5, কারণ আমি 10 দিনের ডেট দিয়েছি, আপনারা 8 দিন আমাকে ভিসা দিয়েছেন, আমি অনেক খুশি।
ওকে, okay, thank you sir, আপনাকে thank you বিশেষ করে আমাদেরকে সময় দেওয়ার জন্য আর আমাদেরকে বিশ্বাস করার জন্য ধন্যবাদ স্যার।
Welcome, most welcome, welcome. Yes, আপনাদেরও thank you আমার ভিসাটা পাইয়ে দেওয়ার জন্য, অসংখ্য ধন্যবাদ।
ঠিক ওকে, কংগ্রাচুলেশন।
Welcome.